Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো আমি, মিম্মি, তোমাদের দাদা ভাই, আমরা এখন বেরিয়ে পড়েছি সকাল সকাল মিম্মির মানসিকটা দিতে। তো তোমাদের দেখাবো, তোমরা আমার সাথে থেকো, অবশ্যই দেখতে পাবে। আর মিম্মির জ্বর হয়েছিল, তখন মানসিক করেছিলাম, পুরো মানে ওর শরীরটা পুরো দুর্বল হয়ে গেছিলো, তোমাদের বলেছি আগের ব্লকে। আর মেডিকেলও দেখিয়েছিলাম হাটবে মানে পোর্ট ব্লেয়ার এসে। তো এখন সুস্থ আছে, ভালো আছে ঠাকুরের কৃপায় আর তোমাদের আশীর্বাদে।
আমরা মন্দিরের জন্য সব কিছু নেওয়া নিচ্ছি। এই তোমাদের দাদাভাই নিয়েছে প্রসাদ টোসাদ অনেক কিছু।
তো বন্ধুরা, আমরা মন্দিরে চলে আসছি, প্রণাম করে আমি ঢুকে পড়েছি। আর মিম্মি দেখো প্রণাম করিনি, আবার এসে প্রণাম করে ঢুকে পড়লো। আর এই জায়গাটার নাম হলো ভাতুবস্তি পাথরগাড্ডায় এই মন্দিরটা। তোমার এই মন্দিরটা হচ্ছে Ganesh Mandir. আর এখানে আমি মানসিক করেছিলাম মিম্মি যখন অসুস্থ ছিল। আর আমরা কিন্তু পোর্ট ব্লেয়ার এসেই মিম্মিকে আগে মেডিকেল দেখিয়েছিলাম তখন। তো তখন মেডিকেল দেখিয়ে আমি দিদিদের বাড়ি যাচ্ছিলাম মেডিকেল দেখিয়ে টেখিয়ে। তারপরে দেখছিলাম রাস্তার সাইডে একটা Ganesh Mandir, মানে এই মন্দিরটা। তো তারপরে প্রণাম করে আমি মানসিকটা করলাম মিম্মির নামে। তো মানসিকটা এটাই ছিল, মিম্মি যেন সুস্থ হয়ে যায় আর ওর রিপোর্টটা যেন ভালো আসে। তো সত্যিকারে ওর রিপোর্টটাও ভালো এসেছিলো আর ও আস্তে আস্তে সুস্থ হয়ে গেছিলো। তারপরে পোর্ট ব্লেয়ারে আসলাম, ভাবলাম যে মাম্মির মানসিকটা করেছিলাম তো ওই মানসিকটা দিয়েই আসি। তার জন্যেই আজকেই আমরা মানসিক দিতে আসছি, তোমাদের দাদাভাই, মিম্মি আর আমি। আর এসে মানসিকটা দিলাম। আর এই যে তোমাদের দাদাভাই প্রণাম করছিল, আর এইখানে পুরোহিত মশাই পুজো করছিল। আর পুজোর জন্যে যা যা লাগে তাই তাই এনেছিলাম, এনে দিয়েছি পুরোহিত মশাইয়ের কাছে, পুরোহিত মশাই পুজোটা দিল। তো বন্ধুরা, এই মন্দিরে এসে না অনেকটা ভালো লাগছিল। সত্যিকারে বলি, যেই মন্দিরেই যাই সেই মন্দিরেই ভালো লাগে। তো তেমনি এই মন্দিরে এসে আমার খুব ভালো লাগছিল। আর সব জায়গায় ঘুরে ঘুরে একটু ভগবানকে প্রণাম করছিলাম আমি আর মিম্মি, আর দেখছিলাম মন্দির।
এখানে আমরা ফার্স্টবার আসলাম মন্দিরে পুজো দিতে, মিম্মি মানসিকটা দিতে। খুবই ভালো লাগে লেগেছে আমাদের এসে, অনেক ভালো।
তো বন্ধুরা, এই মন্দিরে না কেউই ছিল না, মানে আমরাই লেট করেছি এই মন্দিরে আসতে, একটু লেট হয়ে গেছে আর পুজো টুজো হয়ে গেছে, এই জন্যে মন্দিরে কেউ ছিল না। পুরোহিত মশাই ছিল, আমরা এসেছি, আমাদেরও পুজোটা করেছিল।
আর কি বলবো, লেট হয়ে গেলে তো কিছু করার নেই। তো ভালোভাবেই পুজোটা করলাম, মিম্মির মানসিকটা ভালোভাবে দেওয়া হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের তো পুজোটা দেয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়ব। তো তোমাদের কাছে এই মন্দিরটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবে। তো
পুজো দেওয়া হয়ে গেছে, এখন মিম্মি বললো ice cream খাবে, তো ice cream এর দোকানে যাচ্ছি আমরা। আর মিম্মি ঠাকুরকে প্রণাম দিয়ে বলল, ঠাকুর আমি ice cream খেলে আমার যেন সর্দি কাশি না হয়।
কোন ice cream
তো এমন ব্যাপার মিম্মি।
তো বন্ধুরা, মিম্মি এভাবে বলল যে আমার ঠান্ডা লাগবে না, আমি ভগবানকে বলেছি ice cream খেলে। তো আমি আর কি বলবো বলো, এভাবে বলল মেয়েটা, তার কারণেই আমি ওকে বললাম যে একটা ice cream খাবে মা।
কি ice cream খাবে ও?
জানি কেন কি ice cream ডাব্বার মধ্যে কাটি করা সেইটা डब्बा के अंदर रहते ना।
এই যে এই যে আমরা যাচ্ছি, ওর ice cream পছন্দ হলো না এই দোকানে, আরেকটা দোকানে যাচ্ছি আমরা। ওইখানে দেখি ওর পছন্দ হয়নি কি, আবার ওর পছন্দ মতন নিতে হবে না, না হলে আবার রেগে যাবে, ভীষণ রাগ। কি করব, কিছু করার নেই, মেয়েটার কথা শুনতে হয়, আমার একটাই মেয়ে। আর তবুও বাচ্চা থাকলে বাচ্চাদের কথা একটু নিজেরও শুনতে হয়, বাচ্চারা তো আমাদের কথাই শোনে সব সময়, তো ওদের কথাও একটু একটু মাঝে সাঝে শুনতে হয়। আমরা যাচ্ছি এখন ice cream এর দোকানে, দেখি কি ice cream পাওয়া যায়। এইখানে তো নাই নাকি?
ice cream ice cream ওই যে ওই সাইডে আছে।
না না আছে, এইখান দিয়ে যে কোনো একটা ice cream নিয়ে নাও। যে ice cream এই সাইডেও আছে বাবা, কত ice cream, কত সুন্দর সুন্দর ice cream নাও।
এই যে মিম্মি ice cream নেওয়া হয়ে গেছে, আর দিদির মেয়ের জন্য একটা নিয়েছি। এই যে এই যে নাও। এই দেখো ফ্রেন্ডস, আমরা অনেক কিছু নিয়েছি দোকান থেকে।
এই যে আমরা এখন ঘরে যাচ্ছি, এই দেখো অনেক কিছু বাজার করেছি আজকে। আর তোমাদের দাদা ভাই ওই যে juice খেতে খেতে আসছে, ভীষণ রোদ্দুর। আজকের মৌসুমটা খুবই ভালো। যে আমরা এখন ঘরের দিকে যাচ্ছি।
দাদা ভাই এই juice টা খুলতেই পারছে না, আর দেখো পুরো লাগিয়ে নিয়েছে juice টা খুলতে গিয়ে। গরম লেগেছে এই কারণে juice টা খাচ্ছে ও।
হুম, এর মধ্যে কি কি রয়েছে?
তোমাদের দাদা ভাই
বাদাম টাদাম।
মিম্মিও খাচ্ছে একটু।
হ্যাঁ, হুম, বাদাম টাদাম রয়েছে এর মধ্যে।
টেস্টি বা
এখন হুম টেস্টি juice টা। juice টার নাম কি সুন্দর তো, রুবি বাদাম নাকি?
হুম, রুবি বাদাম।
ওই যে রুবি বাদাম juice টার নাম। তো খুবই টেস্টি juice টা। আমরা খেতে খেতে যাচ্ছি ঘরের দিকে। এতে বাদাম ভরা, পিস্তা বাদাম না?
হুম, খাবা খাবা।
কি লাগছে?
একদম। হুম।
আর খাবে না ও বাদাম না, আবার বাদাম টাদাম খেতে পায় চায় না না।
দিদিদের ঘরে যাচ্ছিলাম, তখন জিজ্ঞাসা করলো একটা আঙ্কেল, মিমি স্কুলে যাওনি? তো আঙ্কেলটা তো জানেন আমরা হাটবে থেকে এসেছি ছুটি করে মিমি।
আর মিমির খুব টেনশান হচ্ছে, ওর স্কুলে স্পোর্টস চলে এসেছে, তবুও আমরা চলে আসলাম হাট মানে পোর্ট ব্লেয়ারতে। আর মিমি ড্যান্সও রয়েছে, ও করতে পারছে না, ওর খুব খারাপ লাগছে। হ্যাঁ বাবা, ড্যান্স করতে পারছে না এই যে মিমি।
মিম্মির স্কুলে আঠারো তারিখে স্পোর্টসটা হয়েছে, আমরা তেরো তারিখে চলে এসেছিলাম পোর্ট ব্লেয়ারে। একটু দরকারেই এসেছি, এই কারণেই মেয়েটা স্কুলে ড্যান্সও করতে পারেনি, খেলাধুলাও করতে পারেনি। দুঃখের বিষয়, মেয়েটার খুব ইচ্ছা ছিল ড্যান্স করার আর খেলাধুলো করার স্কুলে।
এই যে ঘরে চলে আসলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো টাটা, বাই বাই।